আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আমি অসুস্থ, তারপরে ওই জিনিসটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেখেন, একটা মৌমাছি এসে একটা গর্তের ভিতরে কিভাবে ঢুকতেছে, বিশেষ করে এটার ভিতরে বসবাস করবে মনে হয়। আগে এখানে ছিল না, অন্য জায়গায় থেকে উড়ে এসে এই জায়গায় ভিতরে ঢুকতেছে। এটা হচ্ছে আমরা এখানে ট্রান্সমিটার বসাবো, এটা সেট আপ করছি। এইটার ফাঁকা একটা জায়গা আছে এই জায়গায়, তো খুঁজে চাই। তো এখান থেকে আসলে এটা ধরাটা অনেক কঠিন হয়ে যাবে। যদি একটু নিচে যাই তাহলে দেখেন মৌমাছিটা অনেক মাছি আছে, অনেক মাছি। এটা জায়গাটা অনেক সুন্দর পাইছে এরা, তো এদের জন্য বসবাসের পারফেক্ট জায়গা এটা। কোনো বৃষ্টি আসবে না, তারপর কোনো ঝড় বৃষ্টি এদের পাবে না। ভিতরে এরা সুন্দরভাবে মধু করে খেতে পারবে। এই মৌমাছিটা অনেক বড় হবে এখানে, আমি যেটা বিলিভ করি। আর এটা দেখেন, সেকেন্ডের মধ্যে ভিতরে কিন্তু সব ঢুকে গেছে। বাহ, আল্লাহর কি সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সব ভিতরে ঢুকে গেছে। আমি যদি একটু দেখাই, মৌমাছিটা ছিল ওই যে বাগান গাছ, ওই ইউক্যালিপটাস, ওই গাছের মধ্যে আমি সকালেও দেখছি আমার বাড়ির পাশে। মাটিটা হঠাৎ করে উড়ে এসে এই জায়গাটা প্রিফার করছে। এটা আগে থেকেই মনে হয় সার্চ করছে যে কোন জায়গায় ভালো হয়, সে অনুযায়ী এরা চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।